আজ থেকে প্রায় বারোশো বছর আগের কথা। তখন পৃথিবী শাসন করত বাগদাদ। জ্ঞান, বিজ্ঞান, ধন সম্পদ আর শৌর্যবীর্যে মুসলিমদের সমকক্ষ তখন কেউ ছিল না। সেই বিশাল আব্বাসীয় সাম্রাজ্যের অধিপতি ছিলেন আমিরুল মুমিনিন খলিফা হারুনুর রশিদ রাহিমাহুল্লাহ। দিনের বেলা তিনি ছিলেন সিংহাসনে বসা এক কঠোর এবং ন্যায়পরায়ণ শাসক, কিন্তু রাতের বেলা রাতের বেলা তিনি হয়ে যেতেন এক সাধারণ মুসাফির। বাগদাদের রাজপ্রাদের রাজপ্রাসাদের বিলাসিতা, রেশমি চাদর, সুস্বাদু খাবার, কোনো কিছুই তার মন ভরাতে পারত না। প্রজাদের প্রকৃত অবস্থা জানার জন্য তিনি রাতের আঁধারে ছদ্মবেশে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়তেন। খলিফা উজির জাফরকে বললেন, হে জাফর, আজ রাতে আমার মন খুব অস্থির। চলো, আজ আমরা সাধারণ বণিকের ছদ্মবেশে বাগদাদের অলিগলিতে ঘুরে বেড়াব। তারা হাঁটতে হাঁটতে দজলা নদীর একটি নির্জন ঘাটে এসে পৌঁছালেন। সেখানে দেখলেন একজন বৃদ্ধ জরাজীর্ণ জেলে জালের ওপর গভীর হতাশায় বসে আছে। খলিফা হারুনুর রশিদ রাহিমাহুল্লাহ তার কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধ, এত রাতে তুমি এখানে একা কেন? তোমার জীবিকা কি? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বলল, হে মুসাফির, সকাল থেকে আমি এই নদীতে জাল ফেলছি, কিন্তু আজ একটি মাছও আমার জালে ধরা পড়েনি। খলিফা তাকে একশো স্বর্ণমুদ্রার প্রতিশ্রুতি দিয়ে আবার জাল ফেলতে বললেন। জালে মাছের বদলে উঠল মরা হাড় আর আবর্জনা। খলিফা হাসলেন এবং কথা রাখলেন। তিনি বৃদ্ধকে একশো স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, আল্লাহ যা রিজিক রেখেছেন তাই উত্তম। একটি পুরনো সেতুর ওপর তারা এক অন্ধ ভিক্ষুককে দেখলেন। সে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে সাহায্য চাইছিল। খলিফা তাকে স্বর্ণমুদ্রা দিলেন, কিন্তু ভিক্ষুক তার হাত খপ করে ধরে ফেলল। ভিক্ষুক বলল, আপনি যদি আমাকে দান করেন তবে আপনাকে আমার গালে একটি চড়ও মারতে হবে। খলিফা অবাক হলেন। খলিফা অনিচ্ছা সত্ত্বেও ভিক্ষুকের গালে একটি হালকা চড় মারলেন। খলিফার মনের অস্থিরতা বেড়ে গেল। তিনি ভাবলেন, এই অন্ধ ব্যক্তি কেন চড় খেতে চাইল? পরদিন সকালে খলিফা হারুনুর রশিদ রাহিমাহুল্লাহ রাজদরবারে সেই ভিক্ষুককে হাজির করলেন। ভিক্ষুক তার লোভের করুণ ইতিহাস শোনাল। এক দরবেশের সাহায্যে বিশাল সম্পদ পেয়েও শয়তানের লোভে পড়ে সে তার দুই চোখ হারায় এবং মরুভূমিতে নিঃস্ব হয়ে পড়ে। সে দরবেশকে জোর করেছিল তার চোখে সেই রহস্যময় মলম লাগিয়ে দিতে, যা তাকে অন্ধ করে দেয়। ভিক্ষুক বলল, সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, কেউ দান করলে আমি নিজেকে একটি চর মেরে লোভের কথা মনে করিয়ে দেব।
খলিফা হারুনুর রশিদ রাহিমাহুল্লাহ এই কাহিনী শুনে স্তব্ধ হলেন। তিনি তাকে ক্ষমা করলেন এবং ভাতার ব্যবস্থা করলেন। প্রিয় দর্শক, ক্ষমতা বা সম্পদ চিরস্থায়ী নয়, কিন্তু ন্যায়বিচার এবং মানুষের প্রতি ভালোবাসা চিরকাল বেঁচে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।